আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম
দেখি ভালো হয়েছে কেটা না
শুরু করলাম আর আমরা দুজন হলো আসলাম ছাদে। তো ছাদে আসার একটা কারণ আছে। আজকে হলো ওয়েদারটা খুবই মনে করেন যে ঠান্ডা, বৃষ্টি আসবে আসবে একটা ভাব, কিন্তু বৃষ্টি হয় না। আমরা ঘুমাইছিলাম সেই দুইটা বাজতন খাওয়ার পর থেকে মনে করেন শুইছি। এখন আপনাদের ভাইয়াকে আমি ডাইকে ছাদে নিয়ে আসলাম। ছাদে আসার কারণ হলো আমাদের গাছে তিনটা পেয়ারা হয়েছে, এত বড় বড়, মানে খুব সুন্দর লাগতেছে। উপরে তো মনে হইতেছে যে পাইকে গেছে। তো সেই পেয়ারা আমি কালকে দেখছি, সকালবেলা মনে পড়ছে যে পড়ে গেল নি। তারপরে তারে ডাকলাম, সে আমাকে বলল যে ছাদে দাও। আমি বললাম আমি একা একা যেতে পারবো না, তো এই জন্য তাকে নিয়ে আসলাম। এই তো আমরা ছাদে আসলাম। আনতে পারবা ঠালারা? ওই যে ওইটা দল আনতে পারবা, দেখো ওই যে
পারবো,
পড়ে যাও না ভাই, পেয়ারা আনতেছে, পেয়ারা হয়ে যাবে না। তো এই যে ওমা,
পছন্দ মতো ছিল।
আমি ওটার কাছে যাম কেমনে, তুমি তুমি দাঁড়ানো সের ওইটা পাকছে
আমার চারিদিকে শক্ত না,
শক্ত শক্ত, ওটা পরে পারো না পারো না পারো না, শক্ত।
বয়ে যাবে,
তো এই তো পেয়ারা, মানে পেয়ারা অনেক শক্ত।
চারি বয়ে যাবে।
নিচ থেকে তো ভাবছি যে পাইকে গেছে গা, কিন্তু উপরে দেখি পাকে নাই এখনো পর্যন্ত। সেই পেয়ারা নেওয়ার জন্য আসছি। আর পেয়ারা গাছটাই আমাদের একদম ছাদের কিনারে চলে আসছে। আমাদের এই যে হ্যাঁ ছাদ উঠলাম। এই দেখেন আমাদের এই গাছটা অনেক পেয়ারা ছিল, কিন্তু এই গাছটার ইটা পড়ে গেছে হইলো ইসে কিনারে, এই জন্য হইলো করা হয়নি। দেখো কামড় দাও পিঁপড়াস, তোমার গেঞ্জি তো পিঁপড়া লাগছে। তো এই দেখেন কত সুন্দর পরিবেশ একদম। এই বৃষ্টি হয়েছিল তো, ছিটা ছিটা বৃষ্টি হয়েছিল। আর আমাদের বাড়িটা যেমন টিনের বাড়ি, এখানে সব বাড়িগুলাই টিনের বাড়ি। এই যে মানে ছাদে দাঁড়াইলে দেখা যায় আমাদের বাড়িগুলাও কিন্তু টিনের বাড়ি ছিল। আমাদের গ্রামে একদম সব টিনের বাড়ি, হ্যাঁ মানে হাতে গোনা চার পাঁচটা হইলো বিল্ডিং বাড়ি দেখায় এরকম। তো খুব সুন্দর লাগে না টিনের বাড়িগুলা, কিন্তু বৃষ্টি আসলে থাকতে কষ্ট, এখান দিয়ে আসলেও যায়, ওইখান দিয়ে যায়, সেই যায়, মানে দুনিয়ার তামাশা।
দুইটা দুই জাত না
হুম
কি
তা না দেখলে বুঝা লাগবো যে আমরা হিন্দু পেয়ারা পেয়ারা খেয়ে লাইছি। পানিতে ভরা না গো, গাছটা হইছে নিচে তোর লাগে পাইকে আছে গা।
এটা হচ্ছে।
আল্লাহ জানে ভালো হইব না না হইব। আমার মনে হয় কি গোড়ায় ওই যে পিলার করছে না, চাপ খাইছে। তেল লইয়ে বড়
হুম,
তেল হইলো বোতলে বড়, তো বোতল নিয়ে গেলাম ওই ঘরে। আর দিন
বেশি দিও না।
ঠিক আছে না? হ্যাঁ
এটা কি খেয়েছি? ঘি। ঘি কবে আনছো? ঘিটা তো একটা তেল নাকি? ঘি
ঘি হইলো দুধের ই ননি।
গরম হইতেছে।
হুম, সবাই গাইলে পছন্দ কি কি যেন শাক খাই। হুম, ধরো ওদিকে।
এই দুজন ওখান থেকে ওঠো।
এটা কি করবো বুঝলি?
গ্রাম যাইতাছে কখন সাইডে।
হুম, সেন মাছের উপর সেন দিতেছে। চলা আছে।
তাহলে কাটা বেশি, কাটা বেশি তাহলে।
হুম, কাটা বেশি নেই
হুম,
না ভাঙ্গা বেশি?
এই যে ই দুলাটা আছে না, দুলাটা বেশি।
তুলা নাই।
আরে দুলা বেশি, এই দেখো না ইরা বাইরে তো পাউডারের মতো।
ও
কি সমস্যা হইছে, সামনে খাড়াই খাড়াই উল্টা পাল্টা। আমার
হুম,
ভালো হলো না?
ওই কয়েকজন জাল দেবেন, জাল দিন করে দাও মান্না কি করতেছে?
চলো।
দিছি না, তারপরে বাকি পানি পড়ে গেছে, তারপরে দিচ্ছি।
তো এই তো আমি এখানে হলো ডিমটা রান্না করতেছি। তাই
হ্যাঁ।
যাবে না টান টানা টান। এই দেখেন পদ্মা নদীর মাছ, এটা হলো আজকে আমার ননদের জামাই কিনা আনছে ওদের জন্য, আমাদের জন্য। তো এটা হলো এই প্রথমবার মানে ডাকে যায় মাছ কিনছে। হ্যাঁ, তো মাছ কেনার পরে মানে ও নিজে নিজে অনেক জিতে গেছে এটা ভাবতেছে।
হ্যাঁ।
তা আমি কি আসলে জিতি নাই?
আর হইলো বিশেষ কথা হইলো, হ্যাঁ তুই জিতছ।
তাই তুমি তুমি এমন ভাবে বললা যে ও নিজে নিজে জিততে গেছে।
তারপরে বিশেষ কথা হইলো আমি বইলা নই বইলা নই শোন, বিশেষ কথা হইলো ওর ওইখানে ডাকের মাছ হইলো মানে বাজারে যারা থাকে ওরা হইলো কিনা নেয়।
না না, ওই কেরা জামা খুলে লাইছিলা, আঁকা দিছিলা, আঁকা দিছে জামাতে
হ্যাঁ, কিনা নিয়ে একশো
হুম।
জামা মধ্যে হাক্কা দিছাও, ঠিক
নিচে একটু নিচে নিয়ে বেচে, একশো টাকা লাভ দিয়া বেচে। তো আমার ননদের জামাই মনে করছে ও পুরাটাই লাভের সহকারে কিনা নিয়ে আসবে, বুঝছেন, পারে নাই সেইটা।
আক্কা হাক্কা দিছা
হ্যাঁ, বলতেছে যে এখানে এটা হইলো না এই নিয়মটা।
নাম কানা দে আস্তে দে দেরি কর।
তারপরে দ্বিতীয়ত মানে ও আমার এমন করে বুঝাইতেছে, মনে করতেছে যে ভাবি এটা সম্বন্ধে জানে না, মানে মজা নিতেছে অনেকক্ষণ ধরে, মানে কইয়া কইয়া। তো আমি তো এটা সম্বন্ধে জানি, হ্যাঁ আমি জানি, আমি এটা সম্বন্ধে জানি যে ওই ওই বাজারের মাছের সম্বন্ধে।
আমার কাছে মজা লাগছে মাছ কিনা, বুঝছো? এই হচ্ছে বিষয়।
আর যে যায় হ্যাঁ তোর মনে হয় যে ইস মাছ কিনা যে কি জিতলাম,
যখন যখন বাসায় আসে আরো পাঁচজনের মন্তব্য না, তখন বুঝে যে কি কিনছে।
বড় মাছ কিনা যে কি জিতলাম।
বড় করে
আর মনে করেন এখন যদি একটুখানি মনে করেন সময় নেই, ওয়াও,
আয়
আয় ধর আয় ধর,
<laughs>
এই দেখেন সেই এই যে এইগুলো আছে না, এগুলা কাইটা কাইটা মানে এতটুকু এতটুকু পিস করে কাইটা, তারপরে মনে
ফ্রাই করে দেয়।
এটা ফ্রাই করলে মজা লাগে।
করেন যে একটু গরম পানিতে দিলেই এগুলো একদম কুসুমের মতো বেরিয়ে যায়।
হুম।
ও
<laughs>
দেখ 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 দেখ, আমার মা না ইচ্ছা করে ওটার তলে ঢুকতেছে।
হ্যাঁ, মানা ভয় পাইতেছে।
এখন এটারে কি করতে বাবু এমনে
এগুলো কি যেন কয়, গলদা চিংড়ি না?
হ্যাঁ
বলি বড় বড়
হ্যাঁ, তো
এন এন তুমি কও মাছ কিনে আমরা দিচ্ছি না ঠকছি সেটা বলো।
দাঁড়াও বাবা, না খারাপ হয় না, ভালো হয়েছে। এ মাছ তো এই যে এই সব বাজারে কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা লেগে যেত, কারণ এই যে এত কটা চিংড়ি মাছ হলো দুশো টাকা।
দুশো টাকা, হ্যাঁ ভাগা।
হ্যাঁ, তো এই যে চিংড়ি মাছ হইলো ওরা হইলো ই করে দিতেছি, প্যাকেট করে করে দিতেছি, কারণ ওর হইলো এখন হইলো ই করে খাইতে পারবো না, কাইটা।
এই আবদিয়া, এই আবু তালহা,
দাঁড়াও আবু তালহা।
হুম,
তো এই তো আজকে হলো খিচুড়ি রান্না করছি, একদম গালা গালা খিচুড়ি।
খিচুড়ি বৃষ্টির ভিতরে সবচেয়ে মজা বেশি না? বৃষ্টি রা হয় না, I I জায়গা
কেমন লাগবে না। তো
খিচুড়ি খাওয়ার।
এখানে আছে হলো খিচুড়ি, তারপরে হলো রসুন পেঁয়াজ ভর্তা, এখানে আছে হলো আচার, ডিম। তো আজকে সকালের নাস্তা। আর আমাদের মেহমান এখন ঘুম থেকে উঠেছে। মানা কই যাও? এদিকে মানহা, এ আপনি এই এই তানহা স্কুল যাবি না? বাবু ভাই, ও বাবু ভাই, ঘুম তো উঠলে এক লগে তো খাইতাম।
শ্বশুর বাড়িতে বহুত আরাম করতার বউ রইবার।
উঠবানি? ওরো নয়টা বাজে আছে, ওরো উঠুন খাই।
তোরা কি করতাছ? ভাত খাবি না?
আর চা খাইব, ওরা ভাত খাইব না। চা খাবি?
এ মানা তুই খাবি না?
চা রান্ধা দিমু?
না এ মানা তুই খাবি না?
ও আবদিয়া যা যা হে হে করতে
মানা চা, মানা মানা দেখো, মানা চা রান্ধা দিমু? চা খাইবা? চা খাইবা? চা রান্ধা দিমু চা।
না, তাবিয়া ছাড়া তাবিয়া এলেই চা খায় ওরা, কেউই চা খায় না। কিন্তু চা কথা মুখ মুখেই না না, যখনই তাবিয়ারে দেখে তখনই চা খাবো চা খাবো।
হুম, আয় ভাত খাওয়া যায়, আয় দুগা ভাত খা। ভাতের কথা কইলে এমন দৌড় দেয়। আমার ঘরে একটা পোলার একটা মাইয়া ছিল এক মহিলার, হ্যাঁ, ওরা সব কিছু খাইতো, ভাতের কথা বলে চিত্ত করতো
ওই সাদের পোলানো তো এই যে এখন মিথ্যা হয়ে বলে করা বাদ।
না। ওরা তো যা হোক মানে ই করে, কিন্তু ওরা শিক্ষার পারতো সোজা।
আল্লাহ খবর দেখলাম এক মুরব্বী কত বছর বয়স হয়ে গেছে এখন মুড়ি খায় বা
না রুটি খায়, ভাত খায় না।
মুড়িও খায় মুড়ি খায় অন্য কিছু খাবার খায়।
না কইছে যদি যে পর্যন্ত বিএনপি ক্ষমতা না আইব এ পর্যন্ত রুটি খাইব এক বুড়া এক।
ওইটা না, আরেকটা আছে যে মানে ও জীবনে ভাতই মুখে দেয় না ভাত। তারপরে একটা মহিলা যে স্বামীর কারণে ভাত মুখে দেয় না কেন, ঠিক আছে?
ভাত জিনিসটা এমন, মানে মানুষ না খাইলেও বাঁচবো
এই গিয়ে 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 এই যে প্লেট নিয়ে যেতেছে, ভাত খাবে না প্লেট দিতেছে। এই প্লেট কি তোমার প্লেট হালাইব সব।
মানুষ ভাত খেয়ে না খায় তাই না জানো, ভাত
না ভাই, না আসো না।
ভাতের যেটা শান্তি।
আচ্ছা তোর বাবার উড়া কি কি আজকে এই জায়গাটা বের করলো কেমনে?
আটা ডিম পারবো।
আটটা দিন পাবো।
একটা মুরগি কয়টা ডিম পাবো এক সকালে?
দুটো পারবো।
বাহ, সেটা হলো মিজান ব্যাপারীর মুরগি। আও মিম।